ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তপ্ত হয়ে উঠল বীরভূমের dubarajpur. সেখানে এলাকায় ব্যাপক বোমাবাজির অভিযোগ, ভাঙচুর করা হলো প্রায় চল্লিশটিরও বেশি বাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশি টহলদারি এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কি জানা যাচ্ছে?
হ্যাঁ সমজিৎ, দেখো, গত রাত্রের ঘটনা, দুবরাজপুরের খোঁজ মাহমুদপুর গ্রামে ব্যাপক তৃণমূলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব, যার ফলে সন্ধ্যা থেকেই চাপা উত্তেজনা চলছিল। রাত্রে প্রচুর বোমাবাজি হয়, যেখানে প্রায় দেড়শোটির বেশি বোমাবাজি হয়েছে। বিভিন্ন বাড়িতে সংঘর্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু পুরোটাই হয়েছে তৃণমূলের মধ্যে নিজেদের মধ্যেই গোষ্ঠী সংঘর্ষ। মূলত একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে পুলিশ একজনকে সন্দেহ করে গ্রেপ্তার আটক করেছিল। সেই আটক করা ঘটনাকে কেন্দ্র করেই মূলত এই বিপত্তি, যার ফলে দুবরাজপুরের এই খোঁজ মামুদপুরের গ্রামে ব্যাপক উত্তেজনা তৈরি হয় রাত্রে। যদিও রাতের দিকে বেশ কিছু বাড়িতে লুটপাটও চালানো হয় এবং সেই সঙ্গে প্রচুর ভাঙচুর করা হয় বোমা বোমা আঘাত মেরে, যার ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। পরে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে dubarajpur থানার পুলিশ, অতিরিক্ত পুলিশ গিয়ে সিউড়ি থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা গেছে। এখন পুলিশের টহল চলছে গ্রামে, চাপা উত্তেজনা রয়েছে গ্রামে।
একেবারে ধন্যবাদ সুজিত।
সমজিৎ।
পার্টি পার্টি ঝামেলা, ঘর দুয়ার ভাঙচুর কেন করবে? আবার যখন ঘর ভাঙছিল তো ঘরে যত তিরিশ চল্লিশটা করে বোম কাটি মারছে, ফায়ার করে দিচ্ছে, গুলি মারছে, যদি কারোর গায়ে পেয়ে যেত তো কি হতো?
ঘরের দরজা তো কেটে ঢুকে যাচ্ছিল নাকি?
ঘরের দরজাটা কেটে ঢুকে এসেছিল, তারপর তো পুলিশ চলে এলো।
আচ্ছা,
কিন্তু আট দশটা বাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের বাড়িতে কিছু নেই। যেহেতু এই বাড়িটাতে আছে, কিন্তু পরের বাড়ি গেলে তো একটা কিছু নেই।
একটাও কিছু না।
এত এত বোমাবাজি কেন এই গ্রামে?
এত বোমাবাজি খায় না যে কিছু কেউ কাজ কাম করে না, সব লুটপাট করে একবার করে ঝামেলা করে আর লুটপাট করে নিজে খায়।
আর আমাদের তো চাষিবাসী মানুষ,
আচ্ছা, তৃণমূলের দুই গোষ্ঠী তো এটা।
হ্যাঁ, তৃণমূলেরই দুই গোষ্ঠী,
কোন কোন গোষ্ঠী?
একটাই পার্টি,
একটি একটাই পার্টি, কিন্তু আজাম আর সলিম,
তা এটা কারা করেছে?
আজামা সলিমা গোষ্ঠী।
এটা সলিমের পার্টি করেছে।
কিছু বোমাবাজি কি এখানে প্রায়শই হয়?
কেউ না, প্রায় দু একদিন দুদিন পর
প্রায় সহ হয়, প্রায় প্রায় আমাদের তো বেশি জেলা।
মানে স্কুল
ঝামেলা হবে, ঝামেলা হবে, মেয়েরা, মেয়েদের বেশি, মেয়েরাই লাগছে পার্টি করছে, মেয়েরাই না স্কুল টিউশনি ভয়ে যেতে পারছে না।
স্কুল যেতে পারো? স্কুল যেতে পারো না তো?
আজকে তেইশ তারিখে ডেট আছে আমার স্কুলে
কি করে যাব
কিসের ভর্তি হবে?
পরীক্ষা ভর্তি হবার।
ভর্তি হতে পারছো না?
হ্যাঁ না, এত ঝামেলা, প্রচন্ড পরিমাণে এই গ্রামে ঝামেলা।
না, কি করে যাবে?
পার্টি পার্টি করবে, ছেলেরা করবে, মেয়েরাও ঝামেলা করছে।
হঠাৎ বোম চার্জ গ্রামে চতুর্দিকে। তারপর দেখছি আমার বাড়িতে আমার গেটে কমসে কম পাঁচ ছটা বোম ওইখানেই দিয়েছে, এধারে গেটে দিয়েছে, এই তো সামনে দেখতে পেয়েছেন বোমে, দরজায় দাঁড়াইতে পারি নাই।
কত বোম ফাটা হয়েছে?
মোটামুটি শর্ট এক ধরুন।
শরীরে বোম ফাটানো হয়েছে।
আচ্ছা, হঠাৎ আপনার বাড়িতে কেন বোমা চার্জ হলো?
আমার ছেলের জন্য সিভিক,
কেন? কারা করেছে এটা?
সিভিক।
এটা ওই সলিমের দল বল,
আপনারা কোন দল করেন?
হ্যাঁ
আপনারা কোন দল করেন?
তৃণমূলই করি।